প্রোডাকশনে। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো দর্শক আজকে ভিন্ন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো যেখান থেকে আপনারা ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক আজকে আপনাদের দেখাবো যে কিভাবে স্যানিটারিতে মুরগির খড় এবং টয়লেটের যে রিংগুলো তৈরি করে থাকে। আসলেই আমরা আমাদের বাড়িতে আমরা যারা মুরগি পালন করে থাকি, আগে অনেকেই বাঁশের চাটি দিয়ে রিং তৈরি করে মুরগি পালন করত। এখন কিন্তু স্যানিটারির মাধ্যমে রিং তৈরি করে এই মুরগি পালন করা যায়। টয়লেট দেওয়ার জন্য দেখা যায় গ্রামগঞ্জে রিং প্রয়োজন হয়। তো আপনারা নিজেরাও এরকম রিংয়ের যে ফর্মাগুলো রয়েছে এগুলো ভাড়া নিয়ে আপনারা নিজেরা বাড়িতে তৈরি করবেন। তো আমাদের গ্রামের যে বাজার রয়েছে এই বাজারে এখানে একটি স্যানিটারি দোকান রয়েছে, ব্যাপকভাবে বেচা কেনা করে। ধরেন ঘরের যে পিলিয়ারগুলো রয়েছে, তারপরে আপনার স্যানিটারির যে আরও যে রিংগুলো তৈরি করতেছে দক্ষ মিস্ত্রির ধারায়, তো ওনারা কিন্তু প্রোডাকশনে কাজ করেন। তো দর্শক কিভাবে আপনারা আপনাদের বাড়িতেও আপনারা এই ফর্মাগুলো ভাড়া নিয়ে আপনারা নিজেরাও তৈরি করতে পারবেন। শিকার কোনো শেষ নাই, শিকার কোনো বয়স প্রয়োজন হয় না, আপনারা নিজেরাও পারবেন। তো প্রথমেই আপনারা একটি ভালো স্থান যেখানে সমান জায়গা সেখানে সুন্দর করে সমান করে নেবেন। নেওয়ার পরে এখানে দুটি ফর্মা রয়েছে, দুটি ফর্মার সেট করবেন ভালোভাবে। আপনারা দেখতে পাচ্ছেন মাঝখানে যে ফর্মাটা ওটা একটু ছোটো, তার পাশে যে আরেকটি ফর্মা ওটা কিন্তু বড়। তো যেটুকু গ্যাপ রয়েছে এই গ্যাপের মধ্যে আগে কিছু মাল ঢালাই দিতে হবে। দেওয়ার পরে এই যে রিংগুলো বানানো হয়েছে চিকন জিআই তার দিয়ে, ওই রিংগুলো আপনারা মাপ করে তৈরি করে নেবেন যাতে বৃদ্ধি না হয়, মাঝামাঝি থাকে যেন ঢালাইয়ের। ওটা কিছুটা পরিমাণ আগে ঢালাই ঢালবেন, তারপরে আরেকটা দিবেন, এভাবে আবার কিছুটা ঢালবেন আরেকটা দিবেন, এভাবে রিংগুলো স্তরে স্তরে বসিয়ে নেবেন। আর অবশ্য আপনাদের এই ধরনের ভুল করা যাবে না, যে ভুল করলে এই রিংগুলো অতি সহজে দ্রুত ভেঙে যাবে। এখানে দেখা যায় হাট বাজারে নর্মালটা বিক্রি করে থাকে, তো ইনারা কিন্তু আমাদের গ্রামের ভিতরে সর্বোচ্চ রিং তৈরি করে বিক্রি করে থাকেন। তো ইনারা কিন্তু মাল মেডিসিন ভালো করে দেয়।
দেখা যায় যে 3 একের মাল তৈরি করে, সিমেন্টগুলো পরিমাণ মতো খাটায়। অনেকে সিমেন্ট কম দেয়, এখানে কিন্তু কম দেয় না। আর এটা অবশ্যই যেটা কুচি পাথর অথবা কুচি খোয়া যেটা ভালোটা ওটা দিতে হবে, কেননা বড় খোয়া দিলে তো এখানে হবে না। তো সিমেন্টটা যদি আপনি ভালোভাবে খাটিয়ে নেন আর রিংগুলো যদি সঠিকভাবে বসায় নিতে পারেন ঘন করে দিয়ে, তাহলে অনেক দিন যাবে এবং মজবুত হবে জিনিসটা। এবং দেখুন রিংগুলো দেওয়ার পরে এক পাশে কিন্তু সেট করা শেষ, ওপর দিয়ে কিছু বালু এবং শুধু সিমেন্ট দিয়ে মিক্সার করবেন কড়া করে, তারপরে উপর দিয়ে ছিটিয়ে দিবেন। ছিটিয়ে দেওয়ার পরেই এটা কমপক্ষে আপনি সাথে সাথে উঠানো যায়, 4 থেকে 5 মিনিট আপনি অপেক্ষা করবেন যাতে জিনিসটা মাল মেডিসিনটা জমে যায়। তারপরে আপনারা এটাকে আস্তে আস্তে করে উঠিয়ে ফেলবেন। এই দেখুন সহজে কিন্তু তুলে ফেলা যায়, সময় লাগে না। এখানে 5 জন মিস্ত্রি কাজ করতেছেন লেবার সহ, ওনারা 50 থেকে 60টা রিং প্রতিদিন তৈরি করতেছে প্রোডাকশনের কাজ। তো এখানে এই যে পিলারগুলো দেখতেছেন, এই পিলারগুলো আমাদের পার্শ্ববর্তী একটি অঞ্চল রয়েছে পঞ্চগড়, পঞ্চগড় থেকে তৈরি হয় পিলারগুলো। এই যে এখানে স্যানিটারি দোকান, আর দোকানে এখানে সিমেন্ট। আমাদের গ্রামের ভিতরে এই স্যানিটারি দোকানটায় সবচেয়ে বেচাকিনি বেশি করে, কেননা এখানকার স্যানিটারি মালগুলো মজবুতভাবে তৈরি করা হয়। একটা রিং
4
শুকাতে কদিন টাইম লাগে? একটা রিং
নিম্ন 6 থেকে 7 দিন।
6 থেকে 7 দিন। একটা রিং বানাইতে কত টাকা খরচ হয়?
মামা কত রে মামা রে?
400 টাকা।
এগুলো রিং নয়, এগুলো যে মুরগির খড় হয় তো,
মুরগির
মুরগির খড়, ওই আর কি মুরগির খড় বলেন রিং বলেন,
এগুলো 400 টাকা হয়।
400 টাকা খরচ হয়। আর বিক্রি করতেছেন
700 800।
700-800 টাকা।
মানে আবার ঢাকনা আছে তো।
হ্যাঁ হ্যাঁ। কয়জন কাজ করতেছেন?
5 জন।
5 জন। আপনাদের কি বেতনভুক্ত নাকি দিন হাজিরা?
না না, এগুলো আমাদের প্রোডাকশনের
প্রোডাকশন।
প্রোডাকশনে?
এগুলো প্রোডাকশনের।
আর ইনি আমার হেডমিস্ত্রি।